নমস্কার, মৌমিতাস জার্নি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খাসির মাংসের পাতলা ঝোল। খাসির মাংসের এই আলু দিয়ে পাতলা ঝোল ভাতের সঙ্গে খেতে অনেকেই পছন্দ করেন। এই রান্নাটি আমি খুব সহজভাবে করব। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি এখানে প্রথমেই আটশো গ্রাম খাসির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি মিশিয়ে দেব পঞ্চাশ গ্রাম টক দই। ঘরে পাতা টক দই হলে খুব ভালো হয়। তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব এর মধ্যে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এগুলোকে খুব ভালো করে মেখে নেব। আর দিয়ে দিয়েছি এর মধ্যে এক চামচ সরিষার তেল। এবারে খুব ভালো করে এই সমস্ত উপকরণগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মাংসটা মাখা হবে এর স্বাদ ততই ভালো হবে। খুব ভালো করে মেখে আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি আটশো গ্রাম মাংসের জন্য মাঝারি সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, নিয়েছি একটা বড় রসুন আর আদা, আর টুকরো করে নিয়েছি আলু। পরিমাণ মতো নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকমভাবে লঙ্কা নিয়ে নেবেন। এরপর মশলাটা বেটে নিয়েছি আর অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে খুব বেশি তেল দেব না, যেহেতু খাসির মাংসে অনেকটাই তেল থাকে, তাই খাসির মাংসের জন্য খুব বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গোটা কিছু গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। তারপরে দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি খাসির মাংসের পাতলা ঝোল করব, সেই জন্য আমি খুব বেশি মশলা ব্যবহার করব না বা খুব বেশি পেঁয়াজও ব্যবহার করব না। পেঁয়াজটা ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে যে কোনো রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিলাম মশলাটা। মশলাটা দেওয়ার পরে আমি আরও চার মিনিট মতন কষে নেব। আমি কিন্তু পুরোপুরি মশলাটাকে কষবো না, চার মিনিট মতন ভালোভাবে কষে নেব। আর এর মধ্যে মিশিয়ে দিলাম আমি মশলার ধোয়া জলটা। এরপর এর মধ্যে মিশিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তারপরে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। মশলাটা যখন দেখব আমি চার মিনিট মতন কষা হয়ে গেছে, তখন এর মধ্যে মিশিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ ধরে। মাংস রান্নার ক্ষেত্রে যত ভালো করে রান্নাটা করা হবে, মানে যত ভালো করে মাংসটাকে কষানো হবে মশলার সঙ্গে, মাংসর স্বাদ তত পরিমাণে বেড়ে যাবে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো যায়। প্রায় পনেরো মিনিট মতন ভালোভাবে কষে নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে আমি আবারও ভালো করে এটাকে কষে নেব। আমি খাসির মাংসটা মোটামুটি পঁচিশ মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। খাসির মাংস গলতে অনেকটাই সময় লাগে, তাই বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে মিশিয়ে দিতে হবে কুচানো টমেটো। আমি খুব বেশি টমেটো এখানে ব্যবহার করিনি, যেহেতু আমি অনেকটা পরিমাণে দই দিয়েছি। যখন দেখব মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে আমি মিশিয়ে দেব আলু। আলুটাকে আমি সেদ্ধ বা ভাজিনি, আলুটাকে আমি কাঁচাই এরকম কেটে দিয়ে দিয়েছি। অনেকেই খাসির মাংসে আলু ভেজে দেন, কিন্তু আমি খাসির মাংসে আলু ভেজে দিই না, এই রকম কাঁচা অবস্থাতেই দিয়ে দিই। খাসির মাংসের ক্ষেত্রে আলু না ভেজে কাঁচা এইরকম দিলে খেতে বেশ ভালো লাগে। অন্যদিকে কুকারে আমি ভালোভাবে জলটাকে গরম করে নিয়েছি। মাংসের ক্ষেত্রে এরকম গরম জল ব্যবহার করলে মাংসটা খেতে ভালো লাগে। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাংসটাকে মিশিয়ে দিয়েছি। মাংসটা মেশানোর পরে দুটো হুইসেল মারলেই আমাদের রেডি হয়ে যাবে খাসির মাংসর পাতলা ঝোল। খাসির মাংস, হাঁসের মাংস এগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে প্রেশার কুকার ব্যবহার করলে একটু কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এই ধরনের শক্ত মাংসগুলো উনুনে রান্না করলে অনেকক্ষণ ধরে খুব ভালো লাগে খেতে, তবে এই রকমভাবে গ্যাসে রান্না করলেও খেতে কিন্তু কোনো অংশেই কম লাগবে না। কুকারে দুটো হুইসেল মারার পরে অপেক্ষা করতে হবে যতক্ষণ প্রেশার কুকারটার গ্যাসটা ভেতর থেকে বেরিয়ে যায়, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পাতলা গরম গরম খাসির মাংসের ঝোল। নামানোর আগে এর মধ্যে মিশিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিতে হবে মিট মশলা। এরপর ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।